আপনি কি কখনো এমন অনুভব করেছেন, জীবনে সব কিছু যেন আপনাকে পিছিয়ে দিচ্ছে? কখনো কি মনে হয়েছে, কেন অন্যরা এত সহজে সফল হচ্ছে, কিন্তু আপনাকে বারবার হোঁচট খেতে হচ্ছে? কখনো কি ভেবেছেন, আপনার স্বপ্ন পূরণের জন্য এত বাধা কেন, এত কষ্ট কেন? আপনার আশেপাশে সবাই যখন সহজ পথ বেছে নিচ্ছে, তখন কেন আপনাকে কঠিন পথে হাঁটতে হয়? এটাই কি আপনার জন্য সঠিক পথ, নাকি সব ভুল হচ্ছে? আজ আমি বলবো সে কঠিন পথের গল্প, যা হয়তো আপনাকে ক্লান্ত করে দিচ্ছে, হতাশ করেছে, কিন্তু শেষমেশে আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। কঠিন পথ মানে শুধু বাধা নয়, এটি আপনার জীবনের সেই অধ্যায় যেখানে আপনি নিজেকে প্রস্তুত করছেন। বড় কিছু অর্জন করতে হলে আপনাকে বড় চ্যালেঞ্জ নিতে হবে। সহজ পথ বেছে নেওয়া মানে স্বপ্ন থেকে সরে আসা, আর কঠিন পথ বেছে নেওয়া মানে স্বপ্ন পূরণে নিজেকে লড়াইয়ে নামানো। এই পথেই আপনি শিখবেন কীভাবে বাধাগুলোকে পার করতে হয়। এটি শুধু একটি গন্তব্য পৌঁছানোর কথা নয়, এটি এমন এক যাত্রা যেখানে আপনি শক্তি, ধৈর্য এবং সাহস অর্জন করবেন। সহজে পাওয়া জিনিসের মূল্য কম, কিন্তু কঠিন পথে অর্জিত সাফল্য আপনাকে প্রকৃত অর্থে সমৃদ্ধ করবে। কঠিন পথ কেন গুরুত্বপূর্ণ? কঠিন পথেই আপনাকে শেখাবে ধৈর্যের মূল্য। এটি আপনাকে দেখাবে কীভাবে ছোট ছোট জয়গুলো বড় সাফল্যে পরিণত হয়। যত বেশি আপনি কষ্ট করবেন, তত বেশি আপনার ভেতরের শক্তি বৃদ্ধি পাবে। এটি আপনাকে তৈরি করবে এমন একজন মানুষ হিসাবে যিনি যে কোনো পরিস্থিতিতে নিজেকে ধরে রাখতে পারেন। একটি উদাহরণ দিয়ে ভাবুন, ধরুন আপনি একটি পাহাড় চড়তে যাচ্ছেন। শীর্ষে উঠতে হলে আপনাকে প্রতিটি ধাপ সাবধানে পার করতে হবে। হয়তো পা হোঁচট খাবে, হয়তো শ্বাস নিতে কষ্ট হবে, কিন্তু আপনি যদি ধৈর্য ধরে এগিয়ে যান, এক সময় আপনি চূড়ায় পৌঁছে যাবেন। তখন আপনি শুধু গন্তব্যে পৌঁছাবেন না, বরং পুরো যাত্রাটাই আপনার জীবনের একটি অসাধারণ অধ্যায় হয়ে যাবে।
জীবনের ক্ষেত্রেও এটি সত্য। যদি আপনি সহজ পথ বেছে নেন, হয়তো অল্প কিছু পাবেন, কিন্তু যদি কঠিন পথ বেছে নেন, আপনি জীবনের আসল সৌন্দর্য দেখতে পারবেন। কঠিন পথের আশীর্বাদ। যখন আপনি কঠিন পথে হেঁটে গন্তব্যে পৌঁছাবেন, তখন শুধু সাফল্যই হবে না, বরং একজন শক্তিশালী, বুদ্ধিমান এবং আত্মবিশ্বাসী ব্যক্তি হয়ে উঠবেন। আপনার কষ্ট এবং ধৈর্য একদিন আপনাকে এমন একটি জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার গল্প অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবে। আপনাদের মাঝে একটি বার্তা, জীবনে কখনো সহজ পথে হাঁটার জন্য লোভ করবেন না। সহজ পথ সাময়িক আরাম দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে আপনাকে শক্তি দেয় না। কঠিন পথেই আপনাকে শেখাবে কীভাবে জীবনের প্রতিটি চ্যালেঞ্জে মোকাবিলা করতে হয়। তাই বন্ধুরা, মনে রাখবেন, আপনার কষ্ট, আপনার সংগ্রাম আর আপনার লড়াই আপনাকে প্রকৃত সাফল্যের দিকে নিয়ে যাবে। কষ্টকে কখনো ভয় পাবেন না, এটি গ্রহণ করুন, কারণ এটি আপনার জীবনের সফলতার মূল চাবিকাঠি। ভিডিওর শেষ কথা, জীবন যতবার আপনাকে কঠিন পথে নিয়ে যাবে, মনে রাখুন এটি আপনাকে গড়ে তোলার জন্যই হচ্ছে। আপনার সংগ্রাম আপনার গল্প, আর আপনার গল্পই একদিন অন্যদের জন্য অনুপ্রেরণা হবে। তাই বন্ধুরা, চলুন আজ থেকেই কঠিন পথে হাঁটা শুরু করি, কারণ এই যাত্রাই আমাদের সঠিক গন্তব্যে নিয়ে যাবে। আশা করি এই বক্তব্য আপনাদের জীবনে নতুন করে অনুপ্রেরণা যোগাবে এবং আপনাদের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে সাহায্য করবে।